Viewers, দেখতে পাচ্ছেন সে হাজীগঞ্জ দুর্গ, যেটি মুঘল আমলে নির্মিত হয়েছিল। ভিউয়ার্স, এটি একটি জল দুর্গ। এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে এই জল দুর্গটি অবস্থিত। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। সেই জল দুর্গটি। ভিউয়ার্স, সেই দুর্গর এটি একটি গেট। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করা যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে এই জল দুর্গটি অবস্থিত। ভিউয়ার্স, এই দুর্গটি খিজিরপুর দুর্গ নামে পরিচিত। ভিউয়ার্স, এই হাজীগঞ্জ দুর্গ যেটি দেখতে পাচ্ছেন, এই জল দুর্গটি ভিউয়ার্স সেই 1600 শতকের দিকে বর্তমান ঢাকা যে রাজধানী রয়েছে, এই যেহেতু আগের নাম ছিল হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর, সেই রাজধানীকে রক্ষার জন্য ভিউয়ার্স তিনটি জলদুর্গ তৈরি করা হয়। সেই তিনটি জলদুর্গের ভিতরে হাজীগঞ্জ জলদুর্গ একটি অন্যতম ভিউয়ার্স। সেই জলদুর্গটি দেখতে পাচ্ছেন।
সেই জল দুর্গ ভিউয়ার্স, তার ওয়ালটি দেখানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই দুর্গের দেয়ালে অযত্ন অরক্ষিত অবস্থায় থাকার কারণে কিছুটা সেই ওয়ালগুলোতে শ্যাওলা ধরে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাজীগঞ্জ জল দুর্গ। ভিউয়ার্স, হাজীগঞ্জ জল দুর্গটি সম্ভবত সে মুঘল সুবেদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা কর্তৃক ঢাকার যে মুঘল রাজধানী স্থাপনা অপহৃতের পরে নদীপথে মগ এবং পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য বা প্রতিরোধ করার জন্যই এই দুর্গটি নির্মাণ করা হয়। ভিউয়ার্স, এই যে হাজীগঞ্জের জল দুর্গটি যেটি দেখতে পাচ্ছেন, এই দুর্গটি ভিউয়ার্স রাজধানী ঢাকা থেকে 15.5 কিলোমিটার দূরে এটি অবস্থিত। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই দুর্গটি। ভিউয়ার্স, দুর্গের ভিতরে সেই বর্তমান অবস্থাটা দেখতে পাচ্ছেন, সেই দুর্গের ওয়াল। সেই দুর্গের মাঝে ভিউয়ার্স যে মাটি রয়েছে, সেই মাঠে এখন এখানকার স্থানীয় যারা রয়েছেন ইয়াং ছেলেপেলে, তারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই দুর্গের মাঝে ভিউয়ার্স তারা খেলাধুলা করছেন। আর ভিউয়ার্স, দুর্গের ভিতরে দেখতে পাচ্ছেন কিছুটা অযত্ন অবহেলার কারণে সেখানে ভিউয়ার্স অনেক ঘাস জমে গেছে, বিভিন্ন ধরনের লতাপাতা গুলো এখানে তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই হাজীগঞ্জ দুর্গের ভিতরে বর্তমান অবস্থা। ভিউয়ার্স, হাজীগঞ্জ দুর্গের সে ওয়ালটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই 1600 শতকে নির্মিত হাজীগঞ্জ দুর্গের সেই ওয়ালটি, যেটি ভিউয়ার্স শুরুতে বললাম যে মুঘল সুবেদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা কর্তৃক এই হাজীগঞ্জ দুর্গটি নির্মিত হয়েছিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই সময়কার নির্মিত সে হাজী দুর্গটি আসলে কত, তার ওয়ালগুলো ভিউয়ার্স কত মজবুতভাবে তৈরি করা হয়েছিল সেই জলদস্যুদের হাত থেকে রক্ষার জন্য।
ভিতরে ভিউয়ার্স একেবারেই জঙ্গলে ভরে গেছে, সামান্য কিছু জায়গা রয়েছে, যে জায়গাটুকু তো এখানকার স্থানীয় ছেলেপেলে যারা আছে তারা খেলাধুলা করছেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। সেই জল দুর্গের মাঝে যে মাঠটুকু রয়েছে সেই মাঠটুকু তারা খেলাধুলার কাজে ব্যবহার করছেন। আর ভিউয়ার্স এখানে সেই দুর্গ প্রবেশের যে গেট, সেই গেটটি দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সেই দুর্গের মাঝে স্বাভাবিকভাবেই যে গেটগুলো থাকে, সেই গেটের মাঝখানে যে জায়গাটুকু থাকে যেখানে হয়তো বা পাহারা দেওয়ার জন্য, সেই জায়গাটুকু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেখানে জঙ্গলে একেবারে ভরে গেছে। অর্থাৎ অযত্ন অবহেলায় যেটি হয় সেটি হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই হাজীগঞ্জ জল দুর্গ, তার ওয়ালের দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। সেই ওয়ালের যদি একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই হাজীগঞ্জ জল দুর্গ বর্তমান অবস্থা। ভিউয়ার্স সেই হাজীগঞ্জ জল দুর্গের ভিতরে এখানে একটি দোতলা একটি ঘর করা হয়েছিল, যেটিতে হয়তো অনেকটা ওয়াচ টাওয়ারের মতো একটা বিষয় হয়তো সেই সময় হয়তো ছিল। যেটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই ঘরটি এখন ভগ্নদশা অবস্থায় রয়েছে এবং সেখানে সেই লতাপাতা আখাজা দিয়ে সেই ঘরটি যে কোনো সময় ভেঙে পড়ার একটা উপক্রম হয়ে গেছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই হাজীগঞ্জ জল দুর্গ, যে জল দুর্গ দিয়ে এখানে যে মূল গেট, সেই মূল গেটটি ভিউয়ার্স দেখানোর চেষ্টা করছে। অর্থাৎ এই গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। তারপর ভিউয়ার্স এখানে সেই জল দুর্গের মাঝে এখানে কিছু সিঁড়ি রয়েছে, যেগুলো দিয়ে বিভিন্ন স্পটগুলোতে, অর্থাৎ সেই সময় যেহেতু মগ এবং পর্তুগিজরা যেহেতু এখানে সেই রাজধানী জাহাঙ্গীরনগর, বর্তমান যেটি ঢাকা, সেই রাজধানীকে সেভ করার জন্য যেহেতু এই জলদুর্গটি তৈরি করা হয়েছিল।
সেই জায়গাগুলোতে ভিউয়ার্স যেন একটি পজিশন নেওয়ার জন্য সেই দুর্গের মাঝখানে বিভিন্ন স্পট রয়েছে, সেই জায়গাগুলোতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে সেই জায়গাগুলোতে ওঠার ব্যবস্থা ছিল। এখন বর্তমান ভিউয়ার্স একেবারেই দেখতে পাচ্ছেন অযত্ন অবহেলায় সেই ওয়ালগুলো এবং সেই দুর্গের করুণ অবস্থা। এবং ভিউয়ার্স এটি আপনার সেই শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে এটি অবস্থিত। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই দুর্গটি আপনি এমনিতে ঘুরে দেখতে পারবেন, সে ধরনের কোনো রেস্ট্রিকশন এখানে নেই। এখানে যোগাযোগ ব্যবস্থাটিও ভালো ভিউয়ার্স, সহজেই আসা যায়। যেহেতু ভিউয়ার্স শুরুতে বললাম যে ঢাকা থেকে দূরত্ব 15.5 কিলোমিটার। ভিউয়ার্স সেই হাজীগঞ্জ জল দুর্গের সাথে যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ এখানে একটি যাতায়াতের জন্য একটি স্পেস করা হয়েছিল, যেন সেই সময়ে যেন যারা এখানে দায়িত্ব থাকবেন তারা যেন সহজে এখানে যাতায়াত করতে পারেন। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই একটি স্পেস রাখা হয়েছিল, অর্থাৎ দুর্গটি যেভাবে করা হয়ে থাকে সেভাবেই ভিউয়ার্স এখানে করা হয়েছিল, যেন এখানে থেকে সেই সময়কার যারা সিকিউরিটি দায়িত্বে থাকবেন তারা যেন এখানে সেই সেফটি সিকিউরিটির জন্য যে পজিশনটি নিতে পারেন সেভাবে ভিউয়ার্স এখানে করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স সেই 1600 শতকের দিকে এই দুর্গটির এখন বর্তমান অবস্থাটা দেখতে পাচ্ছেন। এই দুর্গটি ভিউয়ার্স অনেকটা ত্রিভুজ আকৃতি, হ্যাঁ, যে তিনটি দুর্গ আসলে সেই সময় তৈরি হয়েছিল, এই তিনটি দুর্গর যে শেপ বা আকার সেটি কিন্তু অনেকটা আপনার ত্রিভুজ আকৃতি ছিল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই হাজীগঞ্জ জল দুর্গ, সেই জল দুর্গটি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন।
সেই সময়টা কি কতটা মজবুত ছিল ভিউয়ার্স সেই ওয়ালগুলো, যদি সেগুলো একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সেই ওয়ালের উচ্চতা এবং সেই ওয়ালের নির্মাণ যে প্রশস্ততা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেটি কত মজবুতভাবে করা হয়েছিল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই হাজীগঞ্জ দুর্গের ভিতরে যে দোতলা যে ওয়াচ টাওয়ারের মতো যে বিল্ডিংটা করা হয়েছিল তার অবস্থা। সময় প্রয়োজনে আসলে এই জিনিসগুলো হারিয়ে যাচ্ছে এবং যেটি হয় যত্নের অভাবে, অবহেলার কারণে সেটি এখানে হয়েছে ভিউয়ার্স। অর্থাৎ এখন এই সমস্ত জল দুর্গের খুব একটা গুরুত্ব না থাকার কারণে এই সমস্ত স্থাপনাগুলো বা এই দুর্গগুলোকে খুব একটা প্রয়োজন মনে করা হয় না দেখে ভিউয়ার্স এখানে অযত্ন অবহেলায় আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। বাট ইতিহাসের পাতায় ভিউয়ার্স এর যে অবদান, এর যে গুরুত্ব, যেটি সেই 1600-1700 শতকে যেটি ছিল, সেই গুরুত্বটা ভিউয়ার্স অস্বীকার করার কোনো সুযোগ নেই। অর্থাৎ এক সময় রাজধানী সেই জাহাঙ্গীরনগর, বর্তমান যেটি ঢাকা, তাকে রক্ষা করার জন্য এই দুর্গগুলো তখন নির্মাণ করা হয়েছিল। সেই দুর্গগুলো ভিউয়ার্স এখন বর্তমানে একেবারে অযত্ন অবহেলায় রয়েছে। যারা হয়তো এখানে সেই জল দুর্গগুলো ইতিহাসের পাতা থেকে জানার পরে এখানে যখন আসেন দেখার জন্য, এখানে এসে ভিউয়ার্স অনেকটা হতাশ হতে হয়। এখানকার বর্তমান অবস্থা যেটি রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই বর্তমান অবস্থাতে দেখে আসলে অনেকটাই হতাশ হতে হয়। সেই জল দুর্গ ভিউয়ার্স, এটা হাজীগঞ্জ জল দুর্গ, সেই দুর্গ পাশে যে হাঁটার মতো যে স্পেসটুকু রাখা হয়েছে, অর্থাৎ তাদের প্রয়োজনে এটি করা হয়েছিল, সেটি এখনও ভিউয়ার্স অনেকটা মজবুত অবস্থায় রয়েছে। বাট এটি যদি ভিউয়ার্স অনেকটা টেক কেয়ার করা যেত, অর্থাৎ এক্ষেত্রে যদি একটি দর্শনীয় একটি স্থান হিসেবে যদি এটি একটি যত্নের আওতায় আনা যেত, তাহলে ভিউয়ার্স হয়তো অনেকে হয়তো আসতেন এই জল দুর্গটি দেখার জন্য, যেহেতু এর একটি অবদান ছিল সেই মুঘল আমলের, এর গুরুত্ব ছিল অনেক। হয়তো বর্তমানে এটি ভিউয়ার্স আসলে এখন অবহেলার পরিণত হয়েছে এবং যেটি খুবই স্বাভাবিক। ভিউয়ার্স, এই দুর্গগুলো ওয়ালের মাঝে কিছুটা দেখতে পাচ্ছেন অনেকটি সুড়ঙ্গের মতো একটু করা হয়েছে, অর্থাৎ বাহিরের সেই দৃশ্যটি দেখার জন্য সেটি করা হয়েছিল। অর্থাৎ সেই 1600-1700 শতকের সেই দুর্গগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখান থেকে হয়তো অস্ত্রের মাধ্যমে হয়তো বিভিন্নভাবে শত্রুদের হয়তো প্রতিহত করার সুযোগ ছিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই জল দুর্গের ভিতরের সেই সুড়ঙ্গের মতো করা হয়েছে, যেখানে হয়তো অস্ত্র তাক করে হয়তো সেই শত্রুদের প্রতিহত করার একটা সুযোগ ছিল। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটি সেই সুড়ঙ্গ, অর্থাৎ এখানে একটি দুর্গ যেভাবে হয় ভিউয়ার্স, সেভাবেই এই দুর্গগুলো কত সুন্দরভাবে করা হয়েছিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখান থেকে ভিউয়ার্স তিন দিক থেকে যেন শত্রুকে প্রতিহত করা যায়। সোজা একটি আপনার সুড়ঙ্গ, বাম পাশে একটি এবং ভিউয়ার্স ডান পাশে একটি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হয়তো এখন এই দুর্গের কোনো গুরুত্ব নেই, বাট সেই সময় এর অপরিসীম গুরুত্ব ছিল বোঝাই যাচ্ছে। আর ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন একেবারেই পুরোটাই ভিউয়ার্স এখানে খোলা, অর্থাৎ এই দিক থেকে হয়তো কোনো কিছু হয়তো অবলোকন করার জন্য হয়তো এভাবে করা হয়েছিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভিউয়ার্স এইভাবে সুড়ঙ্গ ছিল ভিতরে।
ওপরে একটি সুড়ঙ্গ ছিল ভিউয়ার্স, এবং একদম নিচে একটি সুড়ঙ্গ ছিল। অর্থাৎ নিচে একদম যদি সেখানে ভিউয়ার্স তিন দিক থেকে দেখার একটা সুযোগ ছিল। তারপরে ভিউয়ার্স মাঝখানে সেভাবে করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স একদম যদি আপনি এখানে দাঁড়িয়ে দেখেন তাহলে ভিউয়ার্স এখানে একটি সোজা একটি অবলোকন করার জন্য ভিউয়ার্স এই সুড়ঙ্গটি ছিল, দেখতে পাচ্ছেন। এইভাবে ভিউয়ার্স সেই সুড়ঙ্গের পাশ দিয়ে যখন আপনি যাবেন দেখবেন এভাবে কয়েকটি পিলার পার হওয়ার পরে আবার একটি পুরোটাই ওপেন, অর্থাৎ এই দিক থেকে ভিউয়ার্স পুরোটাই আপনি দেখতে পাবেন। অর্থাৎ ওই পাশে কি অবস্থা সেটি আপনি পুরোটাই দেখার সুযোগ রয়েছে। এইভাবে ভিউয়ার্স সেই দুর্গের, যেহেতু একটি ত্রিভুজ আকৃতির দুর্গ ছিল ভিউয়ার্স, মাঝখানে দেখতে পাচ্ছেন সেখানে হয়তো একটি ভালো স্পেস রাখা হয়েছিল, অর্থাৎ এখানে হয়তো সেই সময় সেই প্রয়োজনে হয়তো এটি ওইভাবে ব্যবস্থাটা নেওয়া হয়েছিল ভিউয়ার্স। অর্থাৎ দুর্গগুলো যেভাবে হয়, যেটি হয়তো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো এই সমস্ত দুর্গগুলো তেমন কোনো প্রয়োজন নেই, যে কারণে ভিউয়ার্স এগুলো আসলে গুরুত্ব হারিয়ে গেছে। যে কারণে ভিউয়ার্স এগুলো অবহেলা এবং অযত্নের কারণে এগুলো এখন ধ্বংসের দিকে যাচ্ছে। তারপরে ভিউয়ার্স হয়তো ভালো লাগে এই সমস্ত জায়গাগুলো, যেগুলো ইতিহাসের পাতা থেকে কিছুটা জানা যায় যে সেই সময়ে এই হাজীগঞ্জ জল দুর্গের অবদান কতটা গুরুত্ব বহন করতে সেই সময় ভিউয়ার্স। সেখান থেকে ভিউয়ার্স আসলে এই সমস্ত জলদুর্গগুলো খুব কাছ থেকে দেখার আগ্রহ থেকে আসলে এইগুলো ভিডিওগুলো সাধারণত করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই হাজীগঞ্জ জল দুর্গ বর্তমান অবস্থা। ভিউয়ার্স খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। ভিউয়ার্স হাজীগঞ্জ জলদুর্গ থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।